यो खस हस सबै भयो फर्स्ट गछो यो ठूलो यो त कि तब गयो म दिनर माइन नाम मोती आ चिकन नाम शेगाजत ह ह ह र अनमोलर बहु आ, आ। তৃণমূলের উদ্যোগে মামাটি মানুষের নেতৃত্বে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা বুধে বুধে সাধারণ মানুষ যেগুলো আতঙ্কায় পড়তেছে আহ্বানে পড়তেছে চিন্তায় পড়তেছে তার জন্য আমরা দাঁড়িয়ে থেকে সেখানে কাজগুলো করতেছি স্বাভাবিকভাবে সর্বদলীয় সর্বদলীয় সে বিজেপি সিপিএম আর এসে সবের সবের নিয়ে আমরা কাজ করে কমপ্লিট করে মোটামুটি আজকে সভাগুলো কাজ আজকে আমাদের এই উত্তর বুধে বস্তি করতেছি বস্তি কাল থেকে হাজরা পাড়ায় যাব বরণ পাড়া আমাদের অলরেডি করে দিয়েছি বাকি যেগুলো আছে সুষ্ঠুভাবে আমরা ইতিমধ্যে কাজগুলো শান্তিভাবে বিএলওকে নিয়ে করে নেব এটা কত নম্বর বুথ এটা আছে আমাদের দুশো ছাপান্ন নম্বর বুথ কোন গ্রাম দেউলি আপনার নাম কি আমার নাম শেখ উমের খান আজকে সমগ্র বঙ্গবাসীর বর্তমানে বিপর্যস্ত এসআইআর নিয়ে বৈধ অবৈধ যে বিষয়টাই এসআইআর ফিল আপগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগে নৈচনপুরে গ্রাম পঞ্চায়েতের দুশো ছাপান্ন নম্বর দেউলি উত্তর বুথের সকল ছেলেপুলেদের নিয়ে কাজ চলছে আমাদের কাজ প্রায় এক তৃতীয়াংশর মতো সম্পূর্ণ হয়েছে আর বেশ বেশ কিছু বাকি আছে আমি প্রত্যেককেই অনুরোধ করছি যে এসআইআর ফর্মগুলোকে সকলেই ফিল করে যত তাড়াতাড়ি সম্ভব বিওলোর কাছে জমা দেন সেই সঙ্গে সঙ্গে তৃণমূল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিএলএ যেটা করা হয়েছে আপনারাও প্রত্যেকেই সময় দিয়ে কাজটাকে অতি তৎপর করার চেষ্টা করুন যাতে কোনো রকমই কোনো মানুষ বিভ্রান্তিতে না পড়ে যায় আমার বুথে চারশোরও অধিক মুসলিম সম্প্রদায়ের ভোটার আছেন আমি এখনো পর্যন্ত এনাদের কাজ প্রায় সম্পূর্ণ পথে কোনো কিছুই ক্লু দেখতে পাচ্ছি না আশা রাখবো এবং আশা করব যে মৌসুমপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় একটিও ভোটার যাতে বিপর্যস্ত না হয় সেই জন্য আমি সঙ্গে সঙ্গে আমাদের প্রধান ম্যাডাম সহ সকল পঞ্চায়েত সদস্য সদস্য দলের কর্মীরা নেতৃত্বরা প্রত্যেকেই আমরা চেষ্টা করি নাম করি আমি নৈশপুরের গ্রাম পঞ্চায়েতের প্রধান সেই সঙ্গে সঙ্গে এই এলাকার পঞ্চায়েত প্রদ্যুত আছে এখন এলআইসি নিয়ে এলো বিমা সখী বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে মহিলাদের জন্য সি এর বিশেষ উদ্যোগ শিক্ষাগত যোগ্যতা দর্শম উত্তীর্ণ কেবলমাত্র গৃহিণী বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী কলেজ ছাত্রী স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবে প্রথম বর্ষ সাত টাকা প্রতি মাসে দ্বিতীয় বর্ষ ছ টাকা প্রতি মাসে তৃতীয় বর্ষ পাঁচ টাকা প্রতি মাসে বিশদ জানতে ফোন করুন নাইন সেভেন থ্রি টু নারী মানে সমৃদ্ধি আমার